Hi everyone, good morning, welcome to Priyanka Tapobrata lifestyle vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর আজকেও যেহেতু সরস্বতী পুজো, তো সবাইকে আজকেও জানাই শুভ সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মানে এখন তো সব কিছুই দুদিন করেই পড়ে। আজকে তিন তারিখ, আজকে যদিও বেশিক্ষণের টাইম নয়, তবে ধরতে গেলে তো আজকেও পুজো, কারণ আজকেও অনেক জায়গায় পুজো হবে, তো সেই জন্যই উইশ করে দিলাম। তো তোমরা কে কবে পুজো করলে, কোথায় ঘুরতে গেলে অবশ্যই জানিও। তোমরা তো আমার আগের ব্লগটা দেখে জেনেই গেছো, মানে আমি সানডে মানে দু তারিখের সরস্বতী পুজো কীভাবে কাটালাম আর আজকের সরস্বতী পুজো কীভাবে কাটাচ্ছি সেটা তোমরা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সকাল সকাল চলে এসেছি পাখিদের জন্য জল খাবার নিয়ে। আর এই যে আমার পাখিরা, অনেক দিন তোমরা পাখিদেরকে দেখোনি, কারণ Daily vlog বেশ কয়েকদিন পরে করছি, তাই ভাবলাম আজকের ব্লগটা পাখিদেরকে দিয়েই শুরু করা যাক। তো ওদেরকে আগে জল আর খাবারটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে বাকি কথা বলছি, কারণ খাবার যেহেতু এসে গেছে, এই যে ওরাও আর কি ছটপট শুরু করে দিয়েছে, তো ওদেরকে দিয়ে নিই, তারপর বাকি কথা বলছি। কি হয়েছে এত জোরে জোরে ডাক কিসের জন্য? ওই দেখো বাবা রে বাবা, আগে খেতে দিই বুঝলে তো, যে ছোলা আছে, আসো চলে এসো। ছোলা আর এখানে জল রয়েছে, চলো চলো দিয়ে দিলাম, খাওয়া শুরু করো। আগে এসেই জলের বাটি বের করে নিয়ে জল ধুয়ে, মানে আগের জলটা, রাতের বাসি জলটা ফেলে দিয়েছি, দিয়ে আবার তো পরিষ্কার জল নিয়ে এসেছি। দানার বাটিগুলো যেখানে রাখা রয়েছে এগুলো ঝেড়ে রেখেছি, এখন তো দেবো না, আগে ব্রেকফাস্ট করে নিক, দানার বাটি পরে দেবো। তাই তো কোকো পিকো, এই যে তোমরা ভালো আছো? আসো চলে এসো চলে এসো, খেয়ে নাও। আমার কোকো পিকো তোমরা অনেক দিন দেখো না ওদেরকে, বাবা কত জোরে ডাকছে শুধু শোনো। তোমাদেরকেও দিয়েছি নামও খেতে। আর এই যেখানে তো রয়েছে ছোটকুড়া, কোথায় ওই যে, তো তোমরা দেখে নিলে ওরা একদম ভালো আছে, সুস্থ আছে, সবাই ঠিকঠাক রয়েছে। বাকিদেরকেও দিয়ে দিই। কোকোর খাওয়ার স্টাইল দেখেছো? ওই দেখো খাচ্ছে আর একবার আমাকে দেখছে। আর এদিকে পিকাবুও নেমেছে, ওদেরকে তো খেতে দিয়ে দিলাম, ওরা খাওয়া দাওয়া করুক, ব্রেকফাস্ট করুক। মা তুমি এখন কি করছো? মা কি এখন দোকানে যাবে? মা এখন দোকানে যাবে, আর আমি যাই আমার বাকি কাজগুলো কমপ্লিট করি।
আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজকে তো আমাদের কোনো রান্না বান্না নেই, আমাদের গতকালই আর কি রান্না হয়ে গেছে আজকের জন্য গোটা সিদ্ধ আর পান্তা। আজকে আমাদের রান্না বান্নার ছুটি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যাই, আমার বাকি কাজগুলো কমপ্লিট করে নিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। মা চলে এসেছে দোকান করে, দোকান করে এসে আমার ডাক পড়েছে। দাও কি নিয়ে এসেছো আজকে টিফিনে?
রুটি আছে, মাখন আছে, ওখানে ডিম আছে, পোচ করে দিবি, চানাচুর আছে।
রুটি, মাখন আর পোচ। তাহলে তুমি স্নানটা করে আসো।
হ্যাঁ, হাঁড়িটা দিয়ে আমি জলটা।
আচ্ছা, মা স্নান করে এসে এখন পুজো করছে, আর আমি টিফিন রেডি করছি ভাইয়ের জন্য। এখানে পাউরুটিতে মাখন লাগিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ডিমের পোচ, আর এখানে হচ্ছে আমার আর মায়ের জন্য চা। টিফিন রেডি, ভাইকে এটা দিয়ে দিই। ভাইয়ের তো টিফিন রেডি, ওকে দিয়ে দিই বাটার রুটি আর তার সাথে এক পোচ। তাই না? আজকে তো রান্নার কোনো টেনশন ছিল না, রান্না করতে হয়নি, তাই টিফিন করার পর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি, কারণ টিফিন করার পর থেকে আমি আর মা আড্ডা দিচ্ছিলাম, এই গল্পে বিভোর হয়ে এই স্নান করে এলাম।
আমরা গল্পে বিভোর ছিলাম।
মানে কাজ নেই তো কি করব, দুজন মিলে এখন বসে বসে
দেখো, কাজ থাকলেও আমাদের তিনটে সাড়ে তিনটে বাজে, কাজ না থাকলেও আমরা তিনটে, আমরা কিন্তু টাইমে এদিক ওদিক হই না, আমরা টাইমটা ঠিক ওই জায়গায় নিয়ে যাই, কারণ একদিন তাড়াতাড়ি খেয়ে তো লাভ নেই, ওই জন্য অভ্যাস পাল্টাই না।
একদম আমরা টাইম মেনটেন করে চলি। আমি এই স্নান করে এলাম, আর এইদিকে ভাইরা স্নান হয়ে গেছে, এই যে এই যে ওনারা স্নান হয়ে গেছে। মা এখন যাচ্ছে পান্তা বাটতে। আমাদের তো আজকে পান্তা ঘুমাবো, পান্তা খেয়েই ঘুম দেবো টানা।
পান্তা খাবো আর সব কটাকে ঘুমা ঘুম পাড়াবো।
চা খেয়ে উঠে বিছানা ঘর ঝাড় দিয়ে নিয়ে যে বসেছে মায়ের সাথে দু আড়াই ঘন্টা ধরে শুধু গল্প করলাম। তারপরে উঠে এখন স্নান করে এলাম। মা এখন যাচ্ছে পান্তা বাটতে, পান্তা সাথে আছে গোটা সিদ্ধ আর আছে কুল টমেটোর চাটনি, যেটা আমাদের প্রতি বছরই হয় সরস্বতী পুজোর পরের দিন। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর তার সাথে তো আমার আর ভাইয়ের জন্য চানাচুর রয়েছে, ঠিক আছে। তো মা বাড়ুক, তারপরে দেখাবো। কালকে তো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ আমি যখন এসেছি তখন গোটা সিদ্ধ রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে এমনি দেখিয়ে দেবো, কি আর করা যাবে বলো। গোটা সিদ্ধর পান্তা আর গোটা সিদ্ধ নিয়ে বসে পড়েছি লাঞ্চ করতে। সরস্বতী পুজোর পরের দিন এটাই হচ্ছে আমাদের নিয়ম থাকে খাবার গোটা সিদ্ধ, তো তোমাদেরও কার কার এরকম আছে জানিও। আমি আর ভাই একটু উপর থেকে চানাচুর ছড়িয়ে নিয়েছি, কারণ পান্তা দিয়ে আমরা দুজনেই চানাচুর খেতে ভালোবাসি, তাই যাই থাকুক না কেন একটু চানাচুর নিয়েই নিই। তো একটু চানাচুর নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আমাদের নিয়মের গোটা সিদ্ধ, এখানে সব রকম সবজি রয়েছে, তার সাথে আছে কলাইয়ের ডাল, সজনা ফুল, শিমের দানা, পালং শাক, শীষ পালং, তাই তো? আর কি আর কিসের ডাঁটা আছে? লাউ, লাউয়ের ডাঁটা, তার সাথে আলু, বেগুন, শিম, যত রকম শীতকালে সবজি হয়, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, মানে সব কড়াইশুঁটি।
যত শীতকালে সবজি, ওলকপি।
এই যে কড়াইশুঁটির খোসা দেখতে পাচ্ছ গোটা গোটা, যেহেতু গোটা সিদ্ধ এরকম গোটা গোটাই কিন্তু দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ কড়াইশুঁটি শুধু খোসাটাই রয়েছে, কড়াইশুঁটি তো এর মধ্যে মিশেই গেছে। তো এই জন্য এর নাম গোটা সিদ্ধ। সব রকম গোটা সবজি দিয়ে এটা রান্না করা হয়, তার সাথে আলু তো রয়েছেই। আর এখানে আছে কুল আর টমেটোর চাটনি, এটাও কিন্তু মাস্ট। মানে সরস্বতী পুজোর দিন রাতে আমাদের পান্তা রান্না হয়, তার সাথে হয় গোটা সিদ্ধ আর হয় কুল টমেটোর চাটনি। আজকে আমাদের আর রান্না হয় না, মানে সরস্বতী পুজোর পরের দিন কোনো রান্না হয় না, এটাই আমরা খাই, পান্তা দিয়ে গোটা সিদ্ধ, তার সাথে চাটনি। চানাচুরটা আমরা এমনি নিয়েছি, ঠিক আছে। তো এই হলো আজকের মেনু, গোটা সিদ্ধর সাথে চাটনি। এই চাটনিটা যে কি ভালো লাগে, কি অপূর্ব লাগে এই কুল টমেটোর চাটনি খেতে। তো এইগুলো আমাদের নিয়মের মধ্যেই পড়ে। ভাই চলে আয়, ওরটা আগে মাখিয়ে দিতে হবে। ভাই তো মনে হয় না গোটা সিদ্ধ খাবে বলে, একটুখানি খাস, একটু, হ্যাঁ একটুখানি মুখে দিস, মুখে দিতে হয়।
হ্যাঁ একটু মুখে যাবে।
তো ওরটা আগে মাখিয়ে দিই।
আলাদা ঘন মারবো একদম।
কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ঝাল ঝাল করে। তো চলো গোটা সিদ্ধটা রান্না তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এমনিই দেখিয়ে দিলাম। তো এটা খেতে কিন্তু দারুণ হয়, ঠিক আছে। ভাইকে মাখিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চানাচুর দিয়ে, আর একটু গোটা সিদ্ধ দিয়ে দিয়েছি, ওইটুকুনি অন্তত খাস। আর আমারটাও মাখিয়ে নিই। কী যে ভালো লাগে এইভাবে খেতে। একটুখানি চানাচুর দিয়ে পান্তাটা মেখে নিয়েছি, আর তার সাথে এই যে গোটা সিদ্ধ মুখে দিয়ে খেতে দারুণ লাগে। হুম হুম
এখন তো একবারে গিয়ে ঠেকে, এখন তো একবার গিয়ে ঠেকেছে খাওয়া।
বাবা রান্না করেছে দারুণ। হুম হুম
আগে দু তিনবার সব খাওয়া হতো, সকালে টিফিনে, দুপুরবেলা।
তিনবার তিনবার খাওয়া হতো। মানে দাদু দিদা থাকতে, মানে ঠাকুমা দিদা, ঠাকুমা দিদা বলছি, ঠাকুমা ঠাকুরদা, দাদু দিদাই বলি, ওটাই বলি। তো অনেকে হয়তো বুঝতে পারে না দাদু দিদা মানে, ওই জন্য আর কি বলে দিই দাদু দিদা মানে ঠাকুমার ঠাকুমা আর ঠাকুরদা। তো সকালে টিফিনে খেত, দুপুরে খেত, আবার রাতেও খেত। হুম
আবার ঘুরতে ফিরতে বাটি নিয়ে এমনি বসে বসে চচ্চড়ি খেত।
সন্ধেবেলা শুধু বসে নিয়ে খেত বাটিতে করে এই গোটা সিদ্ধ। ডাটাগুলো চিবাতে খুব ভালো লাগে।
কাঁচকলা ছিল।
হুম, হেভি হয়েছে। তোমার ভালো গেছে? বাবা আবার কি নিতে এসছো? চাটনি নেবে না? আমি না চাটনি আবার নিতে এসছো বোধ হয়। বাবার বাবাই রান্না করেছে কিন্তু গোটা সিদ্ধটা।
বাবা তোমাকে রান্না করতে হবে। যাবো তো।
ওই চাপে কিন্তু খেতে পারলো না, ওই চাপে খেতে পারলো না।
বাবা কালকে গোটা সিদ্ধটা রান্না করেছে, এখন আবার ক্লাবে নাকি খিচুড়ি হবে, সেটাও নাকি বাবার রান্নার দায়িত্ব পড়েছে। মানে সরস্বতী পূজার উপলক্ষে আজকে ওদের ক্লাবে খিচুড়ি করবে আর আর কি সবাইকে একটু বাটি বাটি করে দেবে, ওই রান্নার দায়িত্ব বাবার উপর পড়েছে। সেটাই ভাই বলছে যে তোমার আবার ওখানে রান্নার দায়িত্ব আছে। রান্না জানলে যে কি চাপ, সে আমরা যারা রান্না জানি তাদেরাই আর কি বুঝি। একটু ভালো রান্না করতে পারলেই সব জায়গা থেকে ডাক আসে। যাই হোক, খেয়ে নিই, কারণ এটার জন্য আবার এক বছর অপেক্ষা করতে হবে, তারপরেই পাওয়া যাবে। তো একটু তৃপ্তি করে খেয়ে নিই। আর শেষ পাতে সবথেকে ভালো লাগে এই চাটনিটা খেতে, অপূর্ব লাগে, অপূর্ব। কালকে আর আজকে দুদিনই আমার খাওয়া বেশি হয়ে গেছে। কালকে ওখানে পোলাওটা বেশি খেয়ে নিয়েছি, মানে আমি ঠিক পরিমাণে খাচ্ছিলাম, ওই তনুশ্রী যেহেতু তুলে দিয়েছে ওর পাত থেকে আবার। আর আজকেও পান্তা আর গোটা সিদ্ধ মিলিয়ে বেশি খাওয়া হয়ে গেছে। এইবারে ঘরে গিয়ে যেই শোবো আর গল্প চালাবো, আর পাই কে, পান্তা খেয়ে যেই শোবো গল্প চালিয়ে ঘুম, টানা ঘুম আসবে, আর চোখ খোলাই যাবে না। এই পান্তা খেয়ে ঘুমালে আর চোখ খুলতে পারবো না। খেয়ে উঠে আগে গাছে জলটা দিয়ে দিলাম। এইবারে আমি গিয়ে একটু শোবো, তারপরে আমি জানি না কখন ঘুম থেকে উঠবো। ভাই তো চলে গেল খেলতে, ওর আবার আজকে ম্যাচ আছে, তাই না মা? ভাইয়ের আবার ম্যাচ আছে, আর বাবাও খেয়ে উঠে চলে গেল ভোগের খিচুড়ি রান্না করতে ক্লাবে। আমি এবার গিয়ে শুই, শুয়ে একটু গল্প চালাই, তারপর টানা ঘুম দেবো। এসেছিল, এসে আবার চলেও যাচ্ছে। এতক্ষণ ধরে আমরা অনেক গভীর আলোচনা করছিলাম। এই যে মা কিছু বলবে?
আমার মাথা ঘেটে ঘ, আমার
দেরি হয়ে গেল, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে?
ঘেটে ঘ। হুম, ঠান্ডা ঠান্ডা পড়েছে।
তো আমাদের নিমন্ত্রণও ছিল, তবে ওনার এতটাই কাজের চাপ ছিল তার জন্য আর যাওয়া হলো না। এই কল্লোলদার বাড়িতে আজকে সরস্বতী পূজার নিমন্ত্রণ ছিল, কারণ পুচকেটা আজকে হাতে খড়ি দিয়েছে। দুপুরে নিমন্ত্রণ ছিল, মানে সকাল থেকে। তবে ও সকাল থেকেই কাজ ছিল, যাওয়া হয়নি। ও বলছে এখন রাতে যাবে, আমাকেও যেতে বলছিল। আমি বললাম আমি আর যাবো না। কি ও এই স্ট্যাম্পটা না, স্ট্যাম্পটাও আছে না মা?
আমার ফোনটা রেখে, ফোনটা রেখে, ফোনটা স্ট্যান্ড থাকলে থাক, ফোনটা রেখে।
দেখো তো ওখানে ওর স্ট্যাম্পটা আছে, একটা পেন আছে আর ফোনটা।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আর ফোনটাও আছে দেখো, ওর ফোন ওর ফোন চার্জে দেওয়া দেখো।
চার্জ হচ্ছে।
তো সেই জন্য বললাম তুমি যাও একা, একটু কল্লোলদার সাথে দেখা করে এসো। তবে যাওয়া আমার উচিত ছিল, যেহেতু বৌদি কল্লোলদা দুজনেই কালকে ফোন করে বারবার বলেছে, কিন্তু এখন বেজে গেছে পৌনে নটা। এত রাতে আর কি, হ্যাঁ এত রাতে আর কি যাব, ওকে আবার আমাকে দিতে আসতে হবে। তার উপর বলছে আবার এখন কে কাস্টমার আসবে, তাহলে এই করতে গিয়ে রাত দশটা এগারোটা বেজে যাবে। আর অত রাতে কারোর বাড়ি যাওয়া মানে ভালো দেখা না, মানে ও যায় ঠিক আছে, বন্ধুদের মধ্যে ক্লাবের পাশে গেল ঠিক আছে, বাট আমার এখান থেকে যাওয়াটা। কল্লোলদাকে একটু বুঝিয়ে বলো দয়া করে, হ্যাঁ কারণ তোমার জন্যই তো আমার এটা এটা হলো, আমার তো কোনো দোষ নেই, এটা একটু বুঝিয়ে বলো, ব্যাস তাহলেই হবে।
ওকে।
অন্ধকারের মধ্যেই কথা বলে গেলাম। আর মায়ের আজকে চা খাওয়া লেট দেখছি, কি করছিলে এতক্ষণ?
হ্যাঁ, আজকে সব দিকে লেট হয়ে গেছে। আজকে ছোটো ছোটোর সঙ্গে ছোটো বোনের সঙ্গে একটু কথা বলছিলাম, দেরি হয়ে গেছে ওই জন্য। তারপরে মাথাটা একটা ঘেঁটে আছে, আর ওই জন্য দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে চা খাতে।
আজকে থেকে আরো লেট করে চা খাচ্ছে। আর রাতে আমরা কি খাবো?
রাতে মুড়ি মাখা খেয়ে নেবো, ওর বাবার ইয়ে খিচুড়ি খাবে,
বাবার ভাই তো খিচুড়ি খাবে, মানে বললে আমরাও খিচুড়ি পাবো, তবে আমি আর মা অতটা খিচুড়ি ফ্যান না, রাতে ইচ্ছা করে খেতে চাই না।
খিচুড়ি
মানে দুপুরে ঠিক আছে, হ্যাঁ অনেকটা গোটা সিদ্ধ খেয়েছি, মানে গোটা সিদ্ধ মানে গোটা চচ্চড়ি, আমাদের তো রান্নার মতো করেই হয়, তো ওই গোটা চচ্চড়ি গোটা সেদ্ধ একই ব্যাপার, অনেকটা খেয়েছি।
আর না পান্তা খেয়েছি, গোটা সিদ্ধ খেয়েছি, আবার খিচুড়ি খেলে আমাকে দেখতে হবে।
আর রাতে আমি এই খিচুড়িটা অ্যাভয়েড করারই চেষ্টা করি, তো আমি আর মা খাবো না, বললেই দিয়ে যাবে আমাদের দুজনেরটা, তবে আমি আর মা তাহলে মুড়ি মাখা খেয়ে নেবো, ভালো, হুম হুম ভালো করে মুড়ি মাখবো, দারুণ লাগে।
হুম হুম খাবো না, আমরা একটু মুড়ি মাখা খাবো, একটু চানাচুর একটু বাদাম টাদাম দিয়ে একটু মুড়ি মাখা খেয়ে নেবো দুজনে। ওরা খিচুড়ি খেয়ে আসবে, আমার চাপ।
হ্যাঁ আমাদের কোনো চাপ নেই, ওরা খিচুড়ি খেয়ে আসুক, আমি আর মা জমিয়ে মুড়ি মাখবো, মুড়ি মাখা দিয়ে আজকে ডিনার করবো। তো আজকের ব্লগটা এই নিয়েই ছিল, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, পারলে এই পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের মন চায়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মা চা করে নিয়ে আসলে এখন একটু চা খাই। আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।